জায়গায়।
শিল্পীদের চাকচিক্য সুন্দর প্রেজেন্টেশন দেখে, এই যে আপনার এখন সুন্দর হাসি, আমি হেসে হেসে আপনার সাথে কথা বলছি, এটা সবাই দেখে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ কষ্ট, হ্যাঁ হ্যাঁ কষ্ট, কষ্ট, পেটের কষ্ট, হ্যাঁ হ্যাঁ অনেকেই জানে না।
আমরা ভেতরের তেজ নিয়ে আবৃত্তি পড়ি, সেটা দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট, জীবনযাপনের কষ্ট অনেকেই জানে না। তো এই সংগ্রামের ভাগিদার যারা নীতি নির্ধারণ করেন, দেশের চালনার অনেক জায়গায় থাকেন, আমার ধারণা অনেকেই অনুষ্ঠান শুনছেন, দেখছেন।
হ্যাঁ দেখছেন,
এবং একটি দেশ তখনই টেকসই হয় যখন তার উন্নতি বা উন্নয়ন তখনই টেকসই হবে যখন শিল্প এবং সংস্কৃতি টেকসই হবে।
হ্যাঁ একদম একদম,
কোনোভাবেই বড় বড় বিল্ডিং, বড় বড় নির্মাণ প্রতিষ্ঠান করে কখনোই আমাদের অর্থনীতি টেকসই হবে না সংস্কৃতির সাথে সমন্বয় না করলে।
না না একদম একদম,
বিশ্বের সবগুলো উন্নত দেশের সাথে যদি আমরা ফলো করি, France, Norway, Taiwan, Sweden, Denmark, যারা শান্তিতে আছে তারা শিল্পে সমৃদ্ধ।
হুম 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 শিল্পী শিল্পী সঙ্গে,
তো আমাদের এই জায়গায় আমার মনে হয় একটা গ্যাপ আছে। আমাদের বাংলা সংস্কৃতি সাহিত্যের এত বিশাল ভান্ডার, সেইটাকে আমরা কেন ইন্টারন্যাশনালি পাঞ্চ করছি না?
হ্যাঁ উচ্চ বাবা চিন্তা করেন, হ্যাঁ
হ্যাঁ, এইটা কিন্তু কোনো সরকারই সেই অর্থে ভাবে নাই।
ভাবেন, কিন্তু ভাবাও ভাবেন, প্লিজ ভাববেন, এটাই আমাদের কথা, আমাদের অনুরোধ, আপনারা ভাববেন।
বাংলা ভাষার গভীরতা একেবারে আমাদের চাওয়া থাকবে
আমাদের কথা, আমাদের কথা আসলে কি আমাদের জন্য না, এটা শিল্প সংস্কৃতির জন্য, দেশের জন্য।
দেশের জন্য, মানুষের জন্য।
মানে আমি বলতে এখানে গোটা শিল্পী সমাজকে আমি বোঝাচ্ছি, শুধু আবৃত্তি অথবা বাচিক শিল্পীদেরকেই না, গোটা শিল্প অঙ্গনে সবারই একই অবস্থা, খুব একটা ভালো নেই আমরা, আমরা খুব একটা ভালো নেই।
ভালো নেই,
আমরা আমাদের দিকে একটু একটু থাকতে চাই, কিছুটা তো চাই, হোক ভুল হোক মিথ্যে প্রবোধ, অভিলাষী মন চন্দ্রে না পাক জ্যোৎস্নায় পাক সামান্য ঠাই, কিছুটা তো চাই, কিছুটা তো চাই।
আমরা ভালো থাকতে চাই, ভাব একেবারে কিছুটা তো।